জানি, বুঝি যে কোনটা করলে ভালো, কোনটা করলে মন্দ, তারপরেও মানুষ বা আমরা অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। কিন্তু দুনিয়াতে আসার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের কি? আল্লাহ রাব্বুল আলামিনের কি করা? ইবাদত করা। ইবাদত মানে বন্দেগী করা, আল্লাহ দাসত্ব, আল্লাহর হুকুম মেনে চলা, নিষেধ থেকে দূরে থাকা, এটাই তো। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত দিয়েছেন যাতে করে আমরা সেই নিয়ামতগুলো সুষ্ঠু ব্যবহার করে আল্লাহর ইবাদত বন্দী করতে পারি। তো আর এই নিয়ামতটা গ্রহণ করার জন্য যেগুলো আমরা চেষ্টা চরিত করব সেটা হলো বাহ্যিক মাধ্যম। তো একজন মমিনের এক লোকমা ভাত খায়, এক টুকরো রুটি খায়, বা যাই আমরা অর্জন জীবনে করে থাকি, তা বিশেষভাবে আমাদের মমিনদের আকীদার সাথে সম্পৃক্ত। খাদ্য মানুষও খায়, গরু ছাগলও খায়, সবাই খায়, যার যেটা খাদ্য নির্ধারণ করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন সেটা খায়। কোনো পশু পক্ষী ওদের যেটা খাদ্য সেটাই খায়, ও খাদ্য খায় না। যেমন নাকি বাঘ ওই গোস মাংস খায়, ও ঘাস গাছালি খাবে না, ওর জন্য ঘাস হারাম, যে কোনো জিনিসের গোস্ত কি হালাল। ওরকম যে কোনো বিড়াল বলি ওগুলার খাবার খায়, ওরা কিন্তু ঘাস পোকামাকড় কিছু ঘাস খায় না। তো যে কোনো জিনিস তার হুকুম মেনে চলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রভু। কিন্তু মানুষের উভয় দিক দিয়ে মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সীমা নির্ধারণ করে দিয়েছেন। তো সে সমস্ত দিকে আমরা কতটুকু মেনে চলি, কতটুকু মানি না, এটুকু একটু বলার চেষ্টা করব। তো আমরা যে সমস্ত নিয়ামত, রিজিক যেটা বলে থাকি, রিজিক কিন্তু আমরা বলতে গেলে আমরা সাধারণভাবে বুঝি কি আমাদের টাকা পয়সা এবং ধন সম্পদ। রিজিক বলতে এটাই সাধারণত আমাদের ব্রেনে বা সর্বপ্রথম এটা আমরা মনে করি, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা দান করেছেন সেটাই আমাদের জন্য কি রিজিক, সম্পদ। তাতে টাকা পয়সা, ধন সম্পদ, তারপরে ছেলে সন্তান, জ্ঞান, আমাদের 3.5 হাত দেহ, এটাও একটা রিজিকের অন্তর্ভুক্ত। তো এই সমস্ত ক্ষেত্রে আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনই এ সমস্ত জিনিসের দাতা, একমাত্র দাতাকে আল্লাহ। এটা হলো আমাদের একজন মুমিনের বিশ্বাস রিজিক সম্পর্কে বিশেষভাবে, যে রিজিক দাতাকে আল্লাহ রাব্বুল আলামিন। কোরআন কারিমে একাধিক জায়গায় উল্লেখ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয় কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দাতা এবং তিনি মহাশক্তিধর। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম ওয়া রাযাকাকুম।